আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ মোহাম্মদ জিহাদ হোসাইন, চুয়াডাঙ্গা জেলা থেকে যুক্ত হয়েছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসলে নিউ জয়েন করছি আজকেই ফার্স্ট।
আপনি কি জিন জাদুর চিকিৎসায় মানে ইতিপূর্বে কোনো কাজ শুরু করেছেন?
জি হুজুর, অলরেডি মানে একটু আধটু করা হয় আর কি, মানে ঝাড়ফুঁকের কাজগুলা মানে মোটামুটি অত বেশি ভাবে না হলেও কোনো রকম করা হয় আর কি একটু আধটু।
আচ্ছা, আপনি জয়েনটা কিভাবে করলেন?
হুজুর, আপনার যে লিঙ্ক আসছিল, লিঙ্কের উপরে ক্লিক দেওয়ার পরে আপনার যে মিট অ্যাপস যেটা রয়েছে ওটার মাধ্যমে মূলত আমার তো আসলে চোখে সমস্যা, আমি একজন দৃষ্টিহীন মানুষ।
হুম হুম।
শুনে শুনে হেপস কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ। তো আমি একজনের সহযোগিতা নিয়ে মানে গ্রুপে অ্যাটেন্ড হয়েছি। আর আমি আরেকটা বিষয় হচ্ছে টকব্যাক সফটওয়্যারের মাধ্যমে আমি স্মার্টফোন ইউজ করতে পারি আলহামদুলিল্লাহ। তো এটা আজকে দেখে নিয়েছি, পরবর্তীতে ইনশাল্লাহ সমস্যা হবে না আশা করি।
আচ্ছা আচ্ছা, আমার আসলে একটু কিউরিওসিটি জানার বা আকাঙ্ক্ষা যে আপনি আসলে তাহলে আমাদেরকে কিভাবে খুঁজে পেয়েছেন ইউটিউবে বা ফেসবুকে, যেহেতু আপনি দেখতে পান না।
হুজুর, জি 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 হুজুর, আমি হচ্ছে আপনার যেহেতু এই কাজগুলা একটু একটু করা হয়, সেক্ষেত্রে আমি ইউটিউবে মানে ভিডিওগুলা শুনতাম, Quraner Muzeza চ্যানেল, এবং আপনার কথাবার্তা শুনে অনেক ভালো লাগে, এবং আপনার কাজগুলা দেখে অনেক ভালো লাগে।
হুম হুম।
আমি পরবর্তীতে একজনের মাধ্যমে আপনার সাথে কন্ট্যাক্ট করার বিষয়ে মানে চেষ্টা করি। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ভিডিওর ভিতর থেকে বাইর করি এবং সেটাকে আমি হোয়াটসঅ্যাপে অ্যাড করি। পরবর্তীতে আপনাকে আমি আজকে কল দেই কালকে। আপনার সাথে কথা বলার পরে মূলত তারপর থেকে এই যে এই বিষয়গুলো মানে আপনি মোটামুটি গ্রুপে অ্যাড করছেন।
আচ্ছা
এবং আমার খুবই ইচ্ছা এবং আগ্রহ যে আমি এটা শিখতে চাই, মানে কোরআন সুন্নাহর আলোকে যেটা জিন জাদুর চিকিৎসা, সেটা শিখতে চাই। কারণ আমাদের সমাজের ভিতরে অনেক প্রতারক রয়েছে যেটাকে মানুষদেরকে ছলে বলে কলে কৌশলে টাকা পয়সা হাতিয়ে নেয় এবং মানুষ সুচিকিৎসাটা মূলত পাচ্ছে না। মানুষ প্রতারণার শিকার হচ্ছে টাকা পয়সা দিয়ে। হ্যাঁ, তো আপনার এটা দেখে আমার অনেক ভালো লাগলো। ইউটিউব জগতে অনেক তদবিরের কোর্স রয়েছে, কিন্তু আমি যতটুকু ভিডিওর মাধ্যমে শুনলাম অনেকের ভিতরে দেখলাম অনেক রকমের সিস্টেম রয়েছে। কেউ তাবিজ লেখা বা তাবিজ দেওয়া এগুলা ইয়ে করতেছে। তো আপনি কোরআন সুন্নাহর আলোকে শিরিক বিদআত ছাড়া কাজ করেন, এই জন্য আপনার এটা আমার অনেক ভালো লাগছে এবং আমি পরবর্তীতে সিদ্ধান্ত নিলাম যে আমি আপনার কাছে এই কোর্সটা করব এবং আপনার ক্লাসে যুক্ত হব ইনশাল্লাহ।
আসলে বিষয়টা আমার কাছে বেশ মানে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব এবং ব্যক্তিগতভাবে আমি খুব সারপ্রাইজড হয়েছি যে আসলে আপনি দেখতে পারেন না, কিন্তু আপনার কথা শোনার পরে আপনি যেভাবে জাজমেন্ট দিচ্ছেন বা যেভাবে আপনি বুঝতে পারছেন যে এখানে যাওয়া উচিত, এখানে যাওয়া উচিত না, এটা সত্যি আসলে প্রশংসনীয় একটা ব্যাপার। যদিও আমি হয়তো এই অভিজ্ঞতা এর আগে যাইনি, হয়তোবা এখানে অনেকে গিয়েছেন, তো এই জন্য আমার কাছে বিষয়টা একটু ভিন্ন মনে হয়েছে। তো এটা আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম।
আলহামদুলিল্লাহ।
এবং আপনি এই জায়গা থেকে যে প্রতিবন্ধকতা থেকে আপনি বের হয়ে এসছেন এবং মানুষ আসলে সবাই এটা পারে না। যখন হ্যাঁ, অনেকে চেষ্টা করছে, বাট তার মধ্যে আপনি একজন রয়েছেন উল্লেখযোগ্যভাবে, আলহামদুলিল্লাহ। কষ্ট করেছেন আপনি এবং অনেক স্ট্রাগল করছেন এবং অনেক চেষ্টা করছেন, এটা আসলে আপনার কথায়, আপনার অবস্থান অবশ্যই এটা একটা মিনিং বহন করে। এবং ইনশাআল্লাহ আপনার জন্য সবসময় দোয়া থাকবে।
জি আলহামদুলিল্লাহ। হযরত, আপনার কাছে দোয়া চাই, দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন যাতে কবুল করেন। আমি সবসময় চাই যে আমার দ্বারা একটা মানুষ যদি উপকৃত হতে পারে সেটাই অনেক বড় কিছু।
জি জি, নিঃসন্দেহে নিঃসন্দেহে আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক নিঃসন্দেহে। কারণ আমরা জিন জাদুর চিকিৎসা করতে এসে এমন এমন কিছু বিষয় আসে, যেমন 2 দিন আগে একটা ছেলে এসেছিল বশীকরণ বিষয়ে, আমি একটা ভিডিও দিয়েছি অলরেডি এই বিষয়টা নিয়ে। ও আমার কাছে আসার পরে ওর চোখ <clears throat> আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক ভাই।
এই হুজুর, আলহামদুলিল্লাহ, আমিন, সুম্মা আমিন। আসলে হুজুর, আমি আপনার ওই ভিডিওটা শুনছিলাম কালকে, যে মানে বশীকরণের ক্ষেত্রে একবার হলেও ভিডিওটা শুনবেন এমন কিছু একটা আপনি বলছিলেন ভিডিওর ভিতরে।
হুম, হুম।
আমি সেটা খুব মনোযোগ সহকারে শুনি। এবং এই ছেলেটা ওনার বাবার সাথে আসছিল, 2 লক্ষ টাকারও বেশি টাকা খরচ করে, কিন্তু কোনো ধরনের কোনো উপকার পায় না বা উপকৃত হয় না।
জি।
তো পরবর্তীতে আপনি কিন্তু একটু হয়তো রুকায়া করার মাধ্যমে ছেলেটা চোখ বুজলে তার বুকের ভিতরে কাঁপতো বা হার্টবিট বেড়ে যাইতো এমন একটা কিছু বলছিল।
হুম হুম হুম।
তো আপনি ওনাকে বলেন চোখ বোঝার জন্য, চোখ বন্ধ করার জন্য, কিন্তু পরবর্তীতে তার সেই সমস্যাটা আর হয় না সে বলে।
জি জি, আলহামদুলিল্লাহ।
এটা আপনি ফোনের মাধ্যমে হাজিরা দেখেছেন, তাসবিহ মাধ্যমে হাজিরা দেখছেন, এইগুলো আমি আসলে শুনছি এবং আমার কাছে এটা অনেক ভালো লাগছে। যেহেতু কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য শিফা স্বরূপ, সূরা বানী ইসরাইলের 82 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন। তো সেই ক্ষেত্রে আপনি কোরআন সুন্নাহর আলোকে কাজ করেন, যার কারণে আমি আসলে বেশি আগ্রহী আপনার কাছে এটা শেখার জন্য, তদবির শিক্ষা নিয়ে করার জন্য।
আমরা সকলে রয়েছে আপনার সাথে ইনশাআল্লাহ, সকলে চেষ্টা করবো আপনার জন্য, সকলে, শুধু আমি না, সবাই, যারা ভাইরা আছেন, বোনরা আছেন, সকলে মিলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। অনেক ভালো, অনেক ভালো লাগলো উস্তাদ জি আপনার সাথে কথা বলে।
হুম হুম হুম।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি যতটুকু দেখছি বা যতটুকু মানে খেয়াল করছি, আমাদের এই লাইনে যেনারা কাজ করেন তেনারা একটু মানুষের সাথে কথাবার্তা তেমন একটা বলেন না, বা তেনাদের কাছে ওইভাবে কথা বলার সুযোগটা থাকে না। তো সবচেয়ে ভালো লাগছে সেটা হচ্ছে আপনি যে আমাকে সময় দিচ্ছেন বা এইভাবে ফ্রি ভাবে একজন সাদামাটা মানুষের মতো কথাবার্তা বলছেন, আপনার সাথে কন্টাক্ট করতে পারছি, খুব ভালো লাগছে। এটা আসলে অনেক বড় কিছু মনে হচ্ছে আসলে।
না না, আলহামদুলিল্লাহ।
আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি এটার জন্য।
আলহামদুলিল্লাহ।